আজ আমরা কথা বলবো Bardhaman এর নবাবহাটের একশো আট শিব মন্দিরের ইতিহাস নিয়ে। Bardhaman জেলার নবাবহাটে অবস্থিত একশো আট শিব মন্দির বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক শিবতীর্থ। এই মন্দিরগুলি নির্মিত হয় সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে। নির্মাতা ছিলেন Bardhaman এর রাজপরিবারের মহারানী বিষ্ণুকুমারী দেবী। তিনি ছিলেন রাজা তিলকচন্দ্র বাহাদুরের পত্নী। Bardhaman এর রাজপরিবার ছিল পরম শিবভক্ত। হিন্দু ধর্মে একশো আট সংখ্যা অত্যন্ত পবিত্র। জপমালা, তীর্থ ও সাধনায় এই সংখ্যার বিশেষ তাৎপর্য আছে। এই মন্দিরটি তৈরি হওয়ার প্রায় তিরিশ বছর আগে Bardhaman এর রাজাই তৈরি করেছিলেন কালনার বিখ্যাত একশো আট শিব মন্দির। কালনার সাফল্য ও ধর্মীয় গুরুত্ব দেখে একই রাজপরিবার নবাবহাটে একই ধারার মন্দির নির্মাণ করেন। এখানে মোট একশো আটটি শিবলিঙ্গ রয়েছে। প্রতিটি শিব মন্দিরে একটি করে শিবলিঙ্গ এবং প্রতি মন্দিরের নামও আলাদা। এই জলাশয়ের চারপাশে মন্দিরগুলি সারিবদ্ধ ও পরিকল্পিতভাবে তৈরি। আজ এই মন্দির প্রায় দুশো সাঁইত্রিশ বছরের পুরনো হলেও এখনও সক্রিয়ভাবে ব্যবহৃত হয়। প্রতিদিন হাজার হাজার ভক্ত এখানে শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা দিয়ে পুজো দেন। শুধু পশ্চিমবঙ্গ থেকে নয়, অন্যান্য রাজ্য থেকেও বহু মানুষ পূজায় আসে। বিশেষ করে মহাশিবরাত্রি, শ্রাবণ মাস, শিব জয়ন্তী ইত্যাদি সময় এখানে প্রচুর ভিড় হয়। মন্দিরের চারপাশে ছোট বাগান ও পরিষ্কার পথ রয়েছে। এখানে শুধু ধর্মীয় স্থান নয়, একটি পর্যটন গন্তব্য হিসেবেও জনপ্রিয়। নবাবহাটের একশো আট শিব মন্দির ইতিহাস, বিশ্বাস, আধ্যাত্মিকতা ও মানবিক শক্তির মিলন। এখানে শিবের ডাকে আজও লোক আসে শান্তি খুঁজতে, বিশ্বাস পেতে আর জীবনের প্রতিটি সংকটে আশীর্বাদ চাইতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।